মাত্র পঁচিশ দিনে চার শতাংশ জমি থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকার লাল শাক বিক্রি করছেন আমাদের এক চাষি। এখানে নর্মাল পলি দিয়ে একটি সে শেড করেছেন, এখানে চার শতাংশ জমির উপরে সে একটা শেড করেছেন। দেখেন কত সুন্দরভাবে লাল শাকগুলো হয়েছে। একটা শাকে কোনো পচন নাই বা কোনো ধরনের কোনো সমস্যাই নেই। এই জায়গাতে দেখা যায় যে আমরা যদি ওপেন ফিল্ডে করতাম বা এই চাষি যদি ওপেন ফিল্ডে করতো, তাহলে কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলেই লাল শাকগুলো একদম মাটির সাথে মিশে যেত। এইখানে কিন্তু সে এই নর্মাল পলি শেডটা করার কারণে অনেকগুলো অ্যাডভান্টেজ পাচ্ছে। দেখেন মাটির সাথে মিশতেছে না, অতিরিক্ত বৃষ্টির কারণে পচন ধরতেছে না, লাল শাকে কোনো সমস্যা হচ্ছে না। তো অনেকেই চাইলে এইভাবে করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে মূলত বৃষ্টির সিজনটাতেই করা সম্ভব। আর এই সময়ে যদি লাল শাক বাজারে নিয়ে যাওয়া যায় খুব ভালো দামে বিক্রি হয়। তো এই জন্য হচ্ছে যদি একটু খরচও হয়, আপনার এটা করলে লাভবান হওয়া যায়।